একটি আম এক, এক এক। দুটি আম দুই, দয় হস্যু হস্যই দুই। তিনটি আম তিন, তয় হস্যি দন্তের ন তিন। চারটি আম চার, চয় আকার বয়শূন্য র চার। পাঁচটি আম পাঁচ, পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। ছটি আম ছয়, ছ অন্ত্যেষ্ট ছয়। সাতটি আম সাত, দন্তেশ্বয় আকার ত সাত। আটটি আম আট, সরে আ ত আট। নটি আম নয়, দন্তের ন অন্ত্যেষ্ট নয়। দশটি আম দশ, দ তালবেশ্য দশ। একটি আম এক, দুটি আম দুই, তিনটি আম তিন, চারটি আম চার, পাঁচটা আম পাঁচ, ছটা আম ছয়, সাতটি আম সাত, আটটি আম আট, নটি আম নয়, দশটি আম দশ। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।